ওহাইওর ফেয়ারফিল্ড টাউনশিপের একটি ব্যাংক ডাকাতির ঘটনায় আটক চুয়াত্তর বছর বয়সী অ্যান মেয়ার্সের বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়েছে। তার বিরুদ্ধে আগ্নেয়াস্ত্র ব্যবহার করে ব্যাংকে ডাকাতি করা ও তথ্য প্রমাণ নষ্টের অভিযোগ আনা হয়েছে। বৃহস্পতিবার সকালে তাকে আদালতে হাজির করা হলে জামিনের জন্য একশো হাজার ডলারের বন্ড নির্ধারণ করে আদালত। বন্ড পরিশোধে অপারগতা প্রকাশ করলে তাকে কারাগারে পাঠানো হয়।
ওহাইওর ফেয়ারফিল্ড টাউনশিপে ব্যাংকের ডাকাতির ঘটনায় আটক চুয়াত্তর বছর বয়সী অ্যান মেয়ার্স নামের এক নারীর বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়েছে। বৃহস্পতিবার সকালে মেয়ার্সকে আদালতে হাজির করে পুলিশ। এ সময় তার বিরুদ্ধে আগ্নেয়াস্ত্র ব্যবহার করে ডাকাতি ও তথ্য প্রমাণ নষ্টের অভিযোগ আনা হয়েছে। প্রথম অভিযোগ প্রমাণিত হলে এগারো বছরের কারাদণ্ড হতে পারে মেয়ার্সের, অপরটি প্রমাণিত হলে যোগ হতে পারে আরও পাঁচ বছরের কারাদণ্ড।
All right, Miz Mayers, you're charged with aggravated robbery. That's a felony of the first degree. Also tampering with evidence, felony of the third degree. The first degree felony can carry up to eleven years in prison if you're found guilty.
গত শুক্রবার দুপুর দুটার দিকে অর গ্রুপ ক্রেডিট ইউনিয়ন ব্যাংকে ডাকাতির ঘটনায় নিজ বাসা থেকে মেয়ার্সকে আটক করে পুলিশ। ব্যাংকে প্রবেশ করে আগ্নেয়াস্ত্র দেখিয়ে ব্যাংক কর্মকর্তার কাছে নগদ অর্থ দাবি করেন ওই নারী। তার জামিনের জন্য একশো হাজার ডলার বন্ড নির্ধারণ করেছে আদালত।
I'm gonna set your bond on the F one at seventy-five thousand dollars. Cash, cash security or property.
I have no money to pay a bond.
All right. On the F three, it's gonna be twenty-five thousand dollars.
Fairfield police sergeant Brandon McCroskey জানান, মেয়ার্সের পরিবারের দাবি, মেয়ার্স অনলাইন জালিয়াতির শিকার হয়ে যখন আর্থিক সংকটে ভুগছিলেন তখন ব্যাংকে ডাকাতি করেন। এ বিষয়গুলো খতিয়ে দেখছেন তারা।
It seems as though she'd been communicating, possibly, as I understand it, with uh, some people online who may have been scamming her.
Prosecutor বলেন, মেয়ার্সের বিরুদ্ধে এর আগে কোনো ধরনের অপরাধে জড়িত থাকার অভিযোগ না থাকলেও এখন তিনি যা করেছেন তা গুরুতর অপরাধ।
The F one, um, it's my understanding that she brought a loaded firearm into the our group's financial credit union bank um, at
Shariar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।